ফরজ গোসল করার সঠিক নিয়মগুলো যদি বলতেন জেনে উপকৃত হতাম ভাই রে ফরজ গোসল করার নিয়ম সব জায়গায় প্রশ্ন করে মানুষ ব্যাপার কি ফরজ গোসল করার নিয়ম হলো শরীরে এবং কাপড়ে কোথাও যদি নাপাক থাকে আগে সে নাপাকটা ধুয়ে ফেলতে হবে কাপড়ে কোনো জায়গায় নাপাক আছে আসে ওই জায়গাটা ধুয়ে ফেলবেন শরীরে কোনো জায়গায় আছে ওখানে পানি দিয়ে ডোরে ধুয়ে ফেলবেন শেষ প্রথম কাজ দ্বিতীয় কাজ হলো একবারে উজু করার মতো করে দুই হাতের কবজি ধুয়ে তিনবার কুলি গড় গড়া সহকারে গড়গড়া সহকারে ভালো করে কুলি করতে হবে এরপরে নাকে পানি দিয়ে মুখ ধোবেন হাত করে। মাথা মাসে করবেন কান মাসে করবেন এরপরে আপনি বা কাঁধে পানি ঢেলে মাথায় ডালবেন এবার গা গা গোসল করে পুরা এবার ধুয়ে যাওয়ার সময় শুধু পরিমাণ পায়ের শেষ অংশ উজুতে যেটুকু বাকি আছে ওই যে শুধু মাথা মধ্যে মাসে করছেন এরপর গোসল করছেন লাস্টে পাউটা ধুয়ে বের হয়ে যাবেন বাস গোসল হয়ে গেল এইভাবে যদি গোসল করেন তাহলে গোসলটা নফল জায়েজ গোসল মোভা গোসলও যদি হয় এমনি আপনি গোসল করছেন সে তারপরও সেটা সবের কাজ হবে যেহেতু তরিকায় করছে কথা কি বুঝাতে পারছি আর ফরজ গোসল তো এইভাবে করবেনি